আমরা মেয়েরা সত্যি কত অদ্ভুত হই না? একটা টাইম থাকে যে আমাদেরই সব হাতে গুজে দেওয়া হতো, তৈরি করে দেওয়া হতো, মুখের ওপর ভাত নিয়ে এসে দেওয়া হতো, ভাতের থালা গুছিয়ে নিয়ে এসে মুখের সামনে দেওয়া হতো যে নে খেয়ে নে। কিন্তু hello guys, welcome back to my channel Keya Style. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো এখন হচ্ছে আমি বসে আছি, বসে আছি মানে কি কাজকর্ম কেবলই জাস্ট হলো, এখন হচ্ছে রিল্যাক্স একদম, আমার সব কাজকর্ম হয়ে গেছে। আর আমার কি বলতো, যখনই মনে হয় মানে মাথার উপর কাজ থাকে, চাপ থাকে না, ততক্ষণ মনে হয় কতক্ষণে কাজটা ছাড় সারবো আর তারপরে রেস্ট করবো, আরাম করবো। তো তাই হয়েছে, এখন আমার পুরো কাজ শেষ। আর বাইরে হচ্ছে বৃষ্টি, দেখো ক্যাচ করতে পারবা কি না, বাইরে হচ্ছে বৃষ্টি। আমি দেখিয়ে দিয়েছিলাম যে বৃষ্টি হচ্ছে। তো সকাল থেকে আমি বারবার শুধু যাই, কাপড় উঠাই, একবার মেঘ কালো করে আসে, একবার মেঘ বা মানে আবার রোদ উঠে, কাপড় উঠাই, কাপড় নামাই। তো লাস্ট হলো এখন বৃষ্টি, কারণ এত গরম পড়েছে এখানে, বৃষ্টিটা খুবই দরকার ছিল। তো বৃষ্টি হয়েছে মানে ওয়েদারটা একটু ঠান্ডা হবে। আর আমার ছেলের পুরো গায়ে ঘামাচি হয়ে বলবো, এই দেখো পুরো মাথা টাথা টাকলু করে দিয়েছি, এত ঘামাচি হয়ে গেছে মাথা, তারপরে টাকলু করে দিতে হয়েছে কালকে রাত্রে। মানে এখানে মাথার মধ্যে হচ্ছে চাকা চাকা দানা দানা হয়ে গেছে। আর ও এমনিতেই গরম সহ্য করতে পারে না, তো ঘাড়ে মাথায় সব একদম ঘামাচিতে ভর্তি হয়ে গেছে। তাই কালকে টাকলা করে দিয়েছি ওকে, টাকলু টুকু হয়ে গেছে এখন। তো এখন হচ্ছে রান্না বান্না সব হয়ে গেছে, এখন নিজের জন্য বানাবো একটু কফি, কারণ সারাক্ষণ নিজে মানে নিজের জন্য তো সারাক্ষণ কিছু করি না, তাই সবার জন্যই, পরিবারে সবার জন্যই, মেয়েরা বউরা সবাই তাই করে থাকে, পরিবারে সবার জন্যই সারাদিনের নামে করতে থাকে, নিজের জন্য খেয়ালও করে না, কিছু করে না। তো এখন বানাবো আমার যেটা ইচ্ছা, আমার যেটা ভালো লাগে সেটা নিয়ে আমি এখন মানে সেটা আমি এখন বানাবো, এখন হচ্ছে খাবো। তো বানিয়ে নিই একদম কড়া করে কফি, আর সাথে থাকবে দুটো মেরি বিস্কুট, আর বৃষ্টি দেখবো আর খাবো। কফি তো বানালাম, কিন্তু কি বলতো ফ্যানের সামনে বসে ওই তোমার বিছানার মধ্যে খেতে পারবো না, কারণ কি জানো, ডুগু যখনই দেখে কোনো গরম কিছু জিনিস মাম্মাম নিয়ে এসছে, তখনই ও কি করে থাবা মারতে শুরু করে। আর দেখো গরম জিনিস ভয় লাগে না বলো তো, বাচ্চা মানুষের হাত। তো তার জন্য বসে পড়েছি হচ্ছে বিছানা মানে সোফায়, সোফায় খেতে হবে আমাকে। এদিকেও একটা ফ্যান আছে উপরে, তো এখানেই খেতে হবে। তো চলো খাই। আর কি বলো তো, দেখো কত জামা কাপড় পেছনে পড়ে আছে, দেখো কত জামা কাপড় পরে আছে, খাটের নিচে ভর্তি জামা কাপড় পরে আছে, ওগুলো কাচতে হবে, হচ্ছে না তো ওগুলো আর কখন কাচবো, কি করব। এই বৃষ্টি বর্ষার দিনে না এই আমার এক সমস্যা হয়, শুকায় না জামা কাপড়। তার মধ্যে যাদের ঘরে বাচ্চা আছে তারা তো জানোই, তাদের ঘরে তো অনেক জামা কাপড় হয়, মানে ওই একটা জামা ছাড়াই, তারপরে তোমার বেড কভার তো নোংরা হতেই থাকে, ডলা মোচড়া হয় সারাদিন, কি যে করবো মাথায় আসে না। আর জানোই কাজ থাকলে মাথায় আমার বিরক্তি বিরক্তি লাগে, কি করব।
তো দেখি যদি কালকে বৃষ্টিটা কমে, এমনিতেই তো কতদিন ধরে বৃষ্টি হচ্ছিল না, হঠাৎ করে হলো, তো আজকে বৃষ্টিটা তো এনজয় করি, তারপরে কালকেরটা কালকে দেখা যাবে। এবার কড়া না হলে ভালো লাগে না, কি বলো তোমরা? তোমাদেরও কি তাই? আমার যেরকম কড়া যদি কফি না হয় আমার একদম পোষাই না। আমি নিজের হাতে কফি বানাবো, কড়া হবে, খেতে একদম টেস্ট হবে, তো কফি খেয়ে মজা লাগে বলো। নাহলে একদম দুধ চিনি জল ছেলাবেলা একবারে টেলটেলা কফি, ওগুলো কি ভালো লাগে নাকি? আমরা মেয়েরা সত্যি কত অদ্ভুত হই না? একটা টাইম থাকে যে আমাদেরই সব হাতে গুজে দেওয়া হতো, তৈরি করে দেওয়া হতো, মুখের ওপর ভাত নিয়ে এসে দেওয়া হতো, ভাতের থালা গুছিয়ে নিয়ে এসে মুখের সামনে দেওয়া হতো যে নে খেয়ে নে। কিন্তু এখন দেখো একটা সংসার সামলাচ্ছি, স্বামী সামলাচ্ছি, শ্বশুর শাশুড়ি সামলাচ্ছি, আবার একটা উপরন্তু বাচ্চাও সামলাচ্ছি। তাহলে দেখো কত পরিবর্তন হয়ে যায় সময়ের সাথে সাথে আমাদের, তাই না বলো? কিন্তু এগুলো অনেকেই লক্ষ্য করে না, পরিবারের লোকজন অনেকেই লক্ষ্য করে না, বলে যে সাধারণ কাজ সবাই তো করতে পারে, সবাই তো করে, প্রত্যেকটা মেয়েরই কাজ। কিন্তু নিজেদের মানে যদি নিজেদের নিজেদেরকে প্রশ্ন করো যে সত্যি কতটা আমরা বদলে গেছি, কতটা টাইম মানে আমাদের নিজের মানে একটা সকালে উঠে একটা চিন্তা লাগে যে কি করব আজকে সারাটা দিন, কি রান্না করব, কি করব, ওকে অফিসে পাঠিয়ে দিলে মানে খাওয়া দাওয়া যাতে দিয়ে তারপরে পাঠিয়ে দিতে পারি, টিফিন যাতে প্যাক করে দিতে পারি, বাচ্চাটাকে যাতে ভালো মতো সামলাই। কিন্তু দেখো অনেক সময় আবার আমাদেরই শুনতে হয় বাচ্চা ঠিকঠাক খেয়াল রাখা হচ্ছে না, শরীরটা নষ্ট হয়ে যাচ্ছে, মুখটা কেরকম শুকিয়ে যাচ্ছে, একটু খেয়াল করো। আবার যদি একটু আমাদের হেলথ কনসিয়াস হয়, মানে আমরা যদি একটু মোটাসোটা হই আর বাচ্চা রোগা হয় বা বর হচ্ছে একটুখানি হেলদি কম হয়, তখনই আবার আমাদেরই শুনতে হয় কি গো নিজেরই খেয়াল রাখছো নাকি, বাচ্চা আর বরের খেয়াল রাখছো না। অদ্ভুত সমাজ না? করবো আমরা সবাই নিজে, মানে নিজেই আমরা নিজেদেরটা করব, একটা হেল্প করার মতো কেউ থাকবে না, কিন্তু উপরন্তু আবার আমাদেরই শুনতে হয়। দেখাচ্ছি তোমাদেরকে একটা জিনিস, সেটা দেখো, এই দেখো আমার ট্রাইপডের অবস্থা। যেটা ছিলাম আমার ভিডিও এডিটিং এর জন্য, সেটা এখন ডুকু কি করছে জানো? দাঁড়াও তোমাদের ওই দিক থেকে দেখাচ্ছি, তাহলে দেখতে তোমরা মজা পাবা। এই ট্রাইপডটা এবার হচ্ছে এটা ঠাকুর ঠাকুর খেলছে, ওই দেখো ঠাকুর ঠাকুর খেলছে। এই যে ধূপকাঠি, এটার মধ্যে আছে হচ্ছে ওর নকুলদানা, এখানে হচ্ছে ঠাকুরকে পুজো দিচ্ছে ধূপকাঠি। আর এটা হচ্ছে ফ্যান, ডুগ্গুর এটা হচ্ছে ফ্যান, এই ট্রাইপডটা আমার হচ্ছে ফ্যান, ঠাকুরকে হাওয়া দিচ্ছে। তো দেখো আমার অবস্থা, আমি ভিডিও বানাবো কি, আমার যখনই এটা নিয়ে আমি বসি ভিডিও এডিটিং করব, মানে ভিডিও আমি করব, শ্যুট করব, তখনই ও এটা নিয়ে বসে পড়ে।
যে সে যেই না দেখে যে আমি বার করেছি, আমি তো এদিক ওদিক লুকিয়ে রাখি, যেই না দেখে যে বার করেছি ব্যাস ও বসে পড়ে ওটা নিয়ে। ভিডিও এটুকুই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমাদের মধ্যে অনেকেই আছো যারা ভিডিও দেখছো কিন্তু কমেন্ট করছো না, এগুলো কি আবার? তো কমেন্ট করো, ভিডিও দেখো, আর কি কি টপিকের তোমরা ভিডিও দেখতে চাও আমার থেকে সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাও, নাহলে আমি বুঝবো কি করে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই সেটাও কমেন্ট করে জানাও, তাহলেই তো আমি মোটিভেট হবো নাকি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মিনি ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye.